প্রিয় দর্শক, কুড়িগ্রাম প্রতিদিন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি খালেদ হাসান। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার ভুল্লি থানার ছোট বালিয়া গ্রামে। আমার পিছনে যে কারুকার্যে ভরা যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি মূলত জ্বীনের মসজিদ নামে পরিচিত। আর জানানোর চেষ্টা করব এর পিছনের কিছু ইতিহাস।
ঠাকুরগাঁও জেলার ভুল্লি থানার পাঁচপীর হাটের পাশে ছোট বালিয়া গ্রামে অবস্থিত প্রচলিত রূপকথার জ্বীনের মসজিদ বা বালিয়া জামে মসজিদ। এলাকাবাসী অনেকে বিশ্বাস করেন কোনো এক আমাবাস্যার রাতে জিনেরা এই মসজিদ নির্মাণ করেন, কিন্তু ভোর হলে গম্বুজ নির্মাণ কাজ অসম্পূর্ণ রেখে চলে যান জিনের দল। তবে ইতিহাস থেকে জানা যায় 1910 সালের দিকে মেহেরবক্স চৌধুরী মসজিদটি নির্মাণ করেন। এর জন্য তিনি মুর্শিদাবাদ থেকে স্থপতি নিয়ে আসেন, কিন্তু পুরো কাজ শেষ হওয়ার আগে মূল স্থপতি মারা যান। এদেশের কারিগর দিয়ে পুরো কাজ শুরু করলেও তারা গম্বুজ নির্মাণ কাজে ব্যর্থ হন। এক পর্যায়ে মেহেরবক্স চৌধুরীও মারা যান। ফলে 100 বছর গম্বুজ ছাড়াই দাঁড়িয়ে ছিল মসজিদটি। 2010 সালে মসজিদটি পুনরায় সংস্কার করার উদ্যোগ নেয় মেহের বক্সের স্বজনরা। নতুন করে নির্মাণ করা হয় গম্বুজ। মসজিদের ছাদে 3টি গম্বুজ ও 8টি মিনার রয়েছে। ভিত্তি সম্পূর্ণ মসজিদটি চুন, সুরকি ও পোড়ামাটির ইট দিয়ে নির্মিত। দেয়াল জুড়ে রয়েছে নানা নকশা। ঐতিহ্যবাহী কারুকার্যে ভরা মসজিদটি দেখতে ও নামাজ আদায় করতে প্রতিদিন ছুটে আসেন দূর দূরান্তের মুসল্লিরা।